চা বাগান এলাকা আপনারা দেখবা আগামী 2 বছরের ভিতরে 1000 টাকা খরচা করে আউন লাগবো মাধবপুর চুনারুঘাট, এত সুন্দর বানাই দিব আপনারা দেখেন। আর কইতাম নি যে বুড়ি বিয়া দেওয়ান লাগবো, আরে বই থাকবা লাইন ধরবা চুনারুঘাট মাধবপুর বুড়ি বিয়া দিবার লাগি। আর আমি তো কইছি যে এমকার জায়গা যারা বেচার চুনারুঘাট মাধবপুর যদি একটু খেসরা মাইরা দূরে রাখতে আরো টাকা যদি কিছু সহ্য আরো জায়গা লাইন বেচছো না। আর 2 বছরের ভিতরে জায়গার দাম যেভাবে মাধবপুরের ইন্ডাস্ট্রি আউনে বাড়ছে, আমি এমপি অনেক জায়গা বাড়ার দাম বাড়ে স্যার আমি চিন্তা করি। আর হইলে কি আমরা এখন দরকার হইলে কি চুনারুঘাট মাধবপুর আমরা কোনো 5 স্টার হোটেল নাই, আমরা কোনো ভালো থাকার ভালো মেহমান আইনা যে রাখতে হয় এরকম মানুষ 5 স্টার হোটেল নাই, 3 স্টার হোটেল নাই। আমি ফরিদ ভাইরে কইমো, ফরিদ ভাইয়ের ভালো ব্যবসায়ী জানাশোনা আছে, যারা ইনভেস্ট করতে চায় আমার এলাকায় মাধবপুর চুনারুঘাটে আমি একটা ভালো হোটেল করার জন্য 5 স্টার 3 স্টার যা বানাইতে চান আমি এমপি হিসাবে যা যা সুবিধা লাগে দিব। আমি আপনাদেরকে আহ্বান জানাই আপনারা একটা হোটেল বানাই দেন, লাভ আপনাদের হবে এখানে। কারণ হচ্ছে কি আপনারা ব্যবসায়িকভাবে অবশ্যই লাভের চিন্তা করবেন, লাভের জন্য এমপি বা প্রশাসনের যা যা হেল্প লাগে আমরা করবো। আপনাদের কাছ থেকে কোনো বাগিদা যে আপনারা কিছু পয়সা দেন, এটা অন্তত চুনারুঘাট মাধবপুর থেকে এই এমপির আমলে আপনারা জীবনে কেউ নিত না, এটা নিশ্চিত থাকুন আপনি। আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাইতেছি, আমার এলাকা দেখে যান, দেখে আমার জন্য একটা 5 স্টার হোটেল আমাদেরকে বানাই দিয়ে যান, কারণ আমাদের সক্ষমতা আছে, আমরা একটু পিছাই গেছি কিন্তু এখন আর পিছাই থাকতে চাই না। পরিশেষে সবাই আবারও ধন্যবাদ জানাইয়া শুনুন একটা কথা কইছিলাম, এই আজকে সকাল থেকে এই গরমের মধ্যে কি পরিমাণ ঘামছে আপনার ধারণা নাই। আমার মনে হয় একবারে এই যে পুরা শরীরটা ভিজা, এবং বীজ একটা জিনিস হয়েছে কিতা কইছিলাম নি আপনারা নির্বাচনের আগে, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়, আর যে ঘাম দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। এবং আমি ইতিহাস বদলাই স্যার চুনারুঘাট মাধবপুরে আপনার দেখাই দিয়ে দেব 2 বছরের ভিতরে কিতাকরণ যায় আমি দেখাই দেব। আমি আবারও দোয়া চাইয়া thank you, thank you all.